খেয়াল করলে দেখবে, তুমি যতই ভালো হও না কেন, কারো না কারোর কাছে তুমি ঠিকই বিরক্তিকর এক চরিত্র, কারণ সবার কাছে ভালো হয়ে থাকা যায় না। তুমি যত ভালো কাজই করো না কেন, কেউ না কেউ তোমার সেই কাজের সমালোচনা করবেই। তোমার ভালো কাজের প্রশংসা খুব কম মানুষই করতে পারবে, অধিকাংশ মানুষই তোমার ভালোটা সহ্য করতে পারবে না। তুমি ক্লাসে যত ভালোই স্টুডেন্ট হও না কেন, কিছু কিছু দুর্বল স্টুডেন্টের কাছে তুমি সবসময় অসহ্য এক চরিত্র। হয়তো তোমার সামনাসামনি কিছু বলবে না, কিন্তু পিছন পিছন তোমার সমালোচনা ঠিকই করবেই। তুমি ভালো গাইতে পারো, ভালো নাচতে পারো, ভালো আঁকতে পারো, ভালো লিখতে পারো, কিংবা ভালো কবিতা আবৃত্তি করতে পারো, অথবা ভালো বলতে পারো, অর্থাৎ তুমি যেটাই ভালো করতে পারো না কেন, কেউ না কেউ তোমার সেই ভালো কাজের সমালোচনা করবেই। এতে হতাশ হওয়ার কিছু নেই। মনে রাখবে, কোথাও তোমার সমালোচনা হচ্ছে, তার মানে এটাও ঠিক, কোথাও না কোথাও তোমার আলোচনা হচ্ছে। তোমার ভালো কাজের জন্য যদি তোমার বাজে কথা শুনতে হয়, তাহলে মনে রাখবে তুমি সঠিক পথেই আছো। সমালোচনা কোনো সাধারণ মানুষের হয় না, যোগ্য ব্যক্তিদেরই সমালোচনা করা হয়। সমালোচনাবিহীন মানুষ জড় পদার্থের সমান। জীবনে সবার কাছে হিরো হয়ে থাকা যায় না, কারো কারো কাছে ভিলেন হয়ে থাকতে হয়। ভিলেন হওয়াটাও খুব সহজ কাজ নয়। মনে রাখবে, যোগ্যতা সম্পন্ন মানুষই সবার মুখে মুখে থাকে।